নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটা মিডিয়াম সাইজের ফুলকপি রয়েছে, আর বাজারে ফুলকপিতে ছেয়ে গেছে, হালকা রাতে ঠান্ডা পড়েছে। এই সময় ফুলকপির রেসিপি খেতে খুবই ভালো লাগবে। এই ফুলকপি দিয়ে একটা নিরামিষ রেসিপি তৈরি করব একটা সিক্রেট মশলায়। তাই জন্য অনুরোধ করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার কি সিক্রেট মশলাটা দিচ্ছি। এতটাই টেস্টি হবে যে আমিষ রান্নাকে হার মানিয়ে দেবে। তাই জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবার ফুলকপিটাকে কেটে নেব। এর ডাঁটাগুলোকে বাদ দিয়ে দেবো। এগুলোকে পরিষ্কার করে নেব, তারপর মিডিয়ামভাবে কেটে নেব। এটাকে দু টুকরো করে নেব, কেন কি এটা বড় আছে। আর এই ডাঁটিগুলোকে একটু চিরা লাগিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এইভাবে সমস্ত ফুলকপিকে কেটে নেব। সমস্ত ফুলকপিকে কেটে নিয়েছি। এবার একটা ঝুড়ির মধ্যে তুলে নেব। ফুলকপিগুলোকে ভালো করে ধুয়ে নেব। দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুটাকে কেটে নেব। একটু ডুমো ডুমো করে কাটবো, একদমই ছোট করে কাটবো না, এইভাবে কেটে নেব। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য লবণ। ভালো করে নেড়ে নেব। এবার ফুলকপি আর আলুকে ছেড়ে দেবো, জাস্ট 2 মিনিট ভাপিয়ে নেব।
একটা মশলা রেডি করে নেব, তার জন্য মিক্সির জার নিয়েছি। এখানে 3টে কাঁচা লঙ্কা নিয়েছি আর নিয়েছি কয়েক টুকরো আদা আর একটা মিডিয়াম সাইজের টমেটো মিক্সিতে পেস্ট করে নেব। এটা ভাপানো হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার এটাকে জল থেকে তুলে নেব। আমি ঝুড়িতে তুলে নিয়েছি যাতে করে এক্সট্রা জলটা ঝরে যায়। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। প্রথমে আলুটাকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলোকে ছেড়ে দেবো। আলুটাকে লাল করে ভেজে নেব। আলুটাকে সুন্দর গোল্ডেন ফ্রাই করে নিয়েছি। এবার ফুলকপির টুকরোগুলো দিয়ে দেবো। এবার সেই সিক্রেট মশলাটা রেডি করে নেব। এখানে কয়েকটা কাজু বাদাম নিয়েছি, আর নিয়েছি 1 টেবিল স্পুন পোস্ত, আর নিয়েছি গুঁড়ো দুধ 1 টেবিল স্পুন। সমস্ত কিছু ভালো করে পেস্ট করে নেব। এই গুঁড়ো দুধটাই হচ্ছে সিক্রেট মশলা। একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ হয়। জল দিয়ে পেস্ট করে নেব। ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ফুলকপি আলুর গায়ে সোনালি রং ধরে গেছে। এবার তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়নে দেবো হাফ টিস্পুন গোটা জিরে আর গোটা গরম মশলা। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটাটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব।
দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম না। 1 টিস্পুন জিরে গুঁড়ো আর 1 টিস্পুন ধনে গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। মশলা যত কষানো হবে স্বাদ ততই দ্বিগুণ বাড়বে। স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো, যেহেতু নিরামিষ রান্না স্বাদের ব্যালেন্সের জন্য 1 টিস্পুন চিনি। ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার দিয়ে দেবো হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব আবারও। এবার যে সিক্রেট মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। মিক্সির জার ধুয়ে সামান্য জল দেব। ভালো করে আবারও কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। সমানে নাড়তে হবে, যেহেতু কাজু বাদাম আছে তলায় ধরে যেতে পারে। এখনও 2-3 মিনিট ভালো করে কষিয়ে নেব। আরও 2-3 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার যোগ করে দেবো উষ্ণ গরম জল। এখানে উষ্ণ গরম জল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা বজায় থাকবে। ভালো করে নেড়ে নেব। এটা হালকা গ্রেভি থাকবে। এবারে ভেজে রাখা ফুলকপি আলুর টুকরোগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। এবার ঢাকা দিয়ে এটাকে হতে দেব।
ঢাকনাটা খুলে দেখে নেব, এটা একদম রেডি হয়ে গেছে। এরকমই মাখো মাখো হবে। ফুলকপি আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। তার আগে 3টে কাঁচা লঙ্কা দেবো সুন্দর একটা ফ্লেভারের জন্য। দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, ভালো করে নেড়ে নেব। দিয়ে দেবো 1 স্পুনের মতো ঘি। ভালো করে মিশিয়ে নিয়ে 4 থেকে 5 মিনিট স্ট্যান্ডিং টাইম দেখে ফেরত আসছি, আপনাদের সামনে পরিবেশন করব। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। সিক্রেট মশলায় তৈরি নিরামিষ ফুলকপি আলুর তরকারি দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এতটাই টেস্টি, আমিষ রান্নাকে হার মানিয়ে দেবে। এটা আপনারা গরম ভাত, রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথে পরিবেশন করতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।